চলো খাই।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো 2024-এর শেষ দিন। 2024-এর শেষ দিনে তোমাদের সামনে চলে এসেছি আমার এবছরের মতো শেষ ভিডিও নিয়ে। আশা করব সবার বছরটা মোটামুটি ভালো মন্দ মিশিয়ে কেটেছে। আমাদেরও বছরটা ভালো মন্দ মিশিয়ে কাটলেও মন্দর থেকে মনে হয় ভালোর ভাগটাই বেশি ছিল। শিখেছি অনেক কিছু, জেনেছি অনেক কিছু, হারিয়েছিও বেশ কয়েকজন কাছের মানুষকে। তবুও পজিটিভ থাকতে গেলে নেগেটিভিটিগুলোকে তো একটু ডিলিট করে রাখতেই হবে, তাই না বলো? কি মনে হচ্ছে তো সকাল সকাল জ্ঞান দেয়নি, জ্ঞান দিতে শুরু করেছে। এটাই আমার স্বভাব, কি করব বলো? বলো বলো, কেমন আছে সবাই? মশারিটা চট করে ভাঁজ করে নিয়ে আমি ওইদিকে অন্য কাজে চলে যাই। তার আগে কিন্তু আমার স্নান পুজো সারা হয়ে গেছে, জানো তো। একে একে সেরে নিচ্ছি সকালের সব কাজগুলো। গরম জল মানে আমার জোয়ান জল করে নিয়েছি, গরম জল যেটা করে রেখে দিই সেটা করে রেখে দিয়েছি। এখন আমি বানাবো চা, ওই জন্য দুধ নিয়ে রেডি হয়ে গেছি। আর আজকে স্নান হয়ে গেলে দেখবো অতটা ঠান্ডা লাগে না, তো সেই জন্য চাদরটাই গায়ে দিয়ে নিয়েছি। তোমরা হয়তো বলবে দিদি চাদর গায়ে দিয়ে কাজ করো না। হ্যাঁ ঠিকই বলো, গ্যাসের সামনে চাদর গায়ে দিয়ে কাজ না করাই উচিত। তবুও কিন্তু পরে যখন বাইরে বেরোলাম দেখলাম বীভৎস ঠান্ডা আজকে। বুঝতে পারিনি প্রথমে, আমার তো সব বন্ধ আছে, ঘরের ভেতরে যে এত ঠান্ডা বুঝতে পারিনি বাইরেটায়। জোয়ান জলটা একটু বেশি গরম হয়ে গেছে, মানে বেশি গরম রয়েছে। সেই ঠান্ডা করার প্রসেসটা, মা ঠাকুমাদের ঠান্ডা করার প্রসেসটা অ্যাপ্লাই করছি। মা ঠাকুমারা এইভাবে ঠান্ডা করতো না, একটা থেকে আরেকটায় ঢেলে, আরেকটা থেকে আরেকটায় ঢেলে, এইভাবে ঠান্ডা করতো। কী সব মানে এতে কিন্তু হয়ে যায় সুন্দর ঠান্ডা। কী সব প্রসেস না? হঠাৎ করে এটা করতে গিয়ে মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদেরও পুরনো কথা মনে পড়বে।
গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। 2024-এর লাস্ট শুভ সকাল।
2024-এর লাস্ট সকালের চায়ের আসর।
একদম অনেক অভিজ্ঞতা নিয়ে একটা বছর শেষ করলাম 2024, আবার 2025 আসছে, দেখা যাক
কি অপেক্ষা করছে,
আর কি অপেক্ষা করছে আমাদের জন্য।
সাথে অবশ্যই বাবা লোকনাথকে নিয়ে চলতে হবে যতদিন বেঁচে থাকবো।
একদম। আমার 2024 একদম, তোমারও, দুজনেরই আমাদের 2024 প্রচুর অভিজ্ঞতার ঝুলি। 2024-এ কত কিছু পেলাম, কত কিছু পেলাম 2024-এ, কত কিছু অভিজ্ঞতা হলো, একটা নতুন সেক্টরে জব করার অভিজ্ঞতা হলো। কালকে তাই বলছিলাম আমার এক কলিগকে যে কত কিছু শিখলাম রে এই বয়সে এসেও, এগুলো কিছুই জানতাম না। ওই জন্য বলে না যে শেখার কোনো শেষ নেই, ওইটাই ব্যাপার।
আর কি বলে, সব অজানা তথ্য যেগুলো কোনোদিন জানতাম না, ব্যাংকিং সেক্টরের ব্যাপারটা মানে বলে শেষ করা যাবে না, অনেক তথ্যই আছে যেগুলো আমাদের কেন আমাদের অজানা ছিল, অধিকাংশ মানুষেরই অজানা আছে আজ পর্যন্ত। তারপরে এখন ডিজিটালের যুগ, এখন ভিডিও, ইউটিউবে ভিডিওর মাধ্যমে অনেক অনেক কিছু জেনে যাচ্ছে, সব কিছুই জানারই নেগেটিভ পজিটিভ আছে, চলছে এটাই। চলো চাটা খেয়ে নিই।
আমি তো শুরু করেই দিয়েছি। তাড়া আছে, একটু তাড়াতাড়ি অফিস যেতে হবে আজকে। ইয়ার এন্ডিং যেমন তেমনি তো মান্থ এন্ডিং, তাই একটু তাড়াতাড়ি যেতে হবে। সারা মাসে কি কাজ করলাম সেটা আজকের দিন হচ্ছে মান্থ এন্ড, মানে হচ্ছে এটাই, সারা মাসটা ধরে কি কাজ করলাম সেটা আজকে বুঝিয়ে দেওয়ার পালা। তো খিচুড়ি কালকেই করে রেখেছি, আজকে একটুখানি তরকারি করছি। ওই শিম কুমড়ো ছিল না, গাজরও ছিল না, শিম বেগুন আলু বাঁধাকপি আর কি দিলাম, বিনস, এই দিয়ে একটা ছোট্ট করে ধনেপাতা দিয়ে তরকারি করছি। ওই তরকারিটা আর খিচুড়ি, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। ডিনারে কি করব, বছর শেষের ডিনার পরে চিন্তা করছি, আগে অফিসটা সেরে আসি। 8:30 বেজেছে, রেডি হয়ে গেছি। 8:30 মানে না, এখন 8:35 32 হয়েছে। তো চলো বেরিয়ে পড়বো আজকে। পাঠিয়ে দিয়েছো? ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
পাঠাচ্ছি।
তো বেরিয়ে পড়বো এখনই, পরে তোমাদের সাথে কথা বলছি, কেমন? চলো সবাই মিলে আমরা ইয়ার এন্ড এনজয় করছি। অফিস আছে তো কি আছে, তাই বলে কি ইয়ার এন্ড এনজয় করবো না? কি বলিস, কি বলো?
দারুণ অফিসে দেরি করে ছুটি, লাস্টে ফুচকা গিয়ে বাড়ি।
দারুণ। এইবার ফুচকা, এই যে চলো ফুচকাটা খাই তো আগে, তারপরে বাড়ি যাব। শুভ সন্ধ্যা সবাইকে। এখন বেজেছে 8টা, ওই 8 মতন হয়েছে। অফিস থেকে এলাম, এসে আজকে পুজো দিলাম। পুজো দিলাম মানে কি বলতো, কালকে তো রাত্রিবেলা আমি আসার সময় ফুলের মালা পাইনি, ভারতীতে ফুলের মালা সন্ধেবেলা পাওয়া যায় না। অল্প করে মিষ্টি নিয়ে চলে এসেছিলাম, আমার কাছে যা ছিল। আমাকে বলেছিল পল্লব অনলাইন করবো, আমি বললাম না দরকার নেই, আমার কাছে যা আছে আমি নিয়ে যাচ্ছি। মিষ্টি নিয়ে চলে এসেছিলাম। তো সকালবেলা অনেক সকাল সকাল পুজো দিয়েছি, তখন ফুলের মালা পাওয়া যায় না, অত সকালে আমাদের এখানে মানে দোকান বসে না, তো তখন আর আনা হয়নি। 6:30টার মধ্যে আমার পুজো শেষ হয়ে গেছে। তো পল্লব আবার এনে রেখেছিল ফুলের মালা আর মিষ্টি আরও।
তো বললো বছরের শেষ, বাবাকে একটু ভালো করে পুজো দেবো না। বললাম ঠিক আছে তুমি এনে রাখো, আমি অফিস থেকে এসে দিয়ে দেবো। অফিস থেকে এসে কাপড় জামা ছেড়ে মুখ হাত ভালো করে ধুয়ে নিয়ে পুজোটা দিলাম। পুজোটা দিয়ে রাত্রিবেলা বানাবো পনির পুরি আর তার সাথে আলুর দম। তো পনিরটা পল্লব নিয়ে আসবে, ছোট আলু ছিল, ছোট নতুন আলু ছিল, সেগুলোকে প্রেশার কুকারে বসিয়ে দিলাম। ধুতেও তো অনেকটা টাইম লাগে ওগুলো। দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়ে এবার এসে একটু বসেছি। পল্লব এলে চা খাবো। এবার চাটা দুধ চা খাবো না লাল চা খাবো চিন্তা করছি, কেননা ফুচকা খেলাম আসার সময়। চলে এসেছে।
শুভ সন্ধ্যা। বছরের শেষ দিনে আবার বসে পড়েছি দুজনে, দেখতেই পাচ্ছ চা আর চিড়ে ভাজা নিয়ে। এবারে আছে রাতে কি খাবার নতুনত্ব কিছু করতে পারবে এখনই বলবে না।
বলবো না এখন, পরে বলবো।
তো যাই হোক, অনু আগে ঢুকেছে, আমি পরে ঢুকেছি। আমি ঢুকলাম বোধহয় সম্ভবত 8:15 হবে। তো যাই হোক, একটু ঘরটা একটু ধূপে ধোঁয়া, তো একটু ধোঁয়া ধোঁয়া লাগছে, শীতকালে হয়।
আমি বললাম না এসে পুজো দিয়েছি, সেটাই।
হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে প্রথমে আজকে একজন কমেন্ট করেছেন, কি নাম যেন?
মঞ্জু জালুই।
মঞ্জু জালুই, আপনাকে প্রথমে প্রণাম জানাই। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগাম জানাচ্ছি শুভ নববর্ষ, যেহেতু বাঙালি শুভ নববর্ষ মুখে আসে। আর হ্যাপি নিউ ইয়ার আগাম সবাইকে জানালাম, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো কাটুক, সুন্দর কাটুক বছরটা, নতুন নতুন প্ল্যান হোক, নতুন নতুন ইচ্ছে পূরণ হোক। আমি চাই আমার মানুষটাকে নিয়ে খুব ভালো আছি আমি। মানুষটা দিনে দিনে একটা জায়গায় আশা করি যেতে পারবে, আমার যেটা ইচ্ছে হয়েছে। কারণ শত বদনাম শত খারাপ কথা বলুক, আমি ওকে আমি চিনি না, সেটা আমাদের ইয়ে, আমার পরিবারে যাদের সাপোর্ট পাচ্ছি, যাদের ভালোবাসা পাচ্ছি, অবশ্যই আমরা যদি ভবিষ্যতে যদি কোনো মিরাকেল কিছু যদিও হয়, আমরা এরকমই থাকবো, তাই তো?
ছিলাম, আছি, থাকবো।
ছিলাম, আছি, থাকবো। তাহলে চলো চাটা খেয়ে নিই, চাটা অটোমেটিক ঠান্ডা দিকে এগোচ্ছে।
এই চিড়ে ভাজার প্যাকেটটা আজকে সকালে খেয়ে যাওয়ার টাইম পাইনি, বুঝেছো? ঠাকুরের প্রসাদ খেয়ে প্রেশারের ওষুধ খেয়ে চলে গেছি। এই চিড়ে ভাজার প্যাকেটটা ও যাওয়ার সময় বলছিল কিনবে, কিন্তু খুচরো টাকা নেই। এইবার সোমনাথকে ফোন করলাম, যেই আমি ফোন করেছি অমনি অদ্রিজাও ফোন করেছে, আমার জন্য আনবে একটা এই সেও ভাজা নিয়ে এসেছিল। অফিসে আর খাওয়ার টাইম পাইনি, নিয়ে এসছি, এখন আবার চায়ের সঙ্গে দুজনে বসে খাচ্ছি।
আঙুল দিয়ে তুলে খাই।
তুমি চাটা খাও, আমি একটা কমেন্ট করব। যদিও এখন চশমা ছাড়া পড়তে একটু অসুবিধা হয়, চশমাটা নিয়ে বসিনি, তাও আমি কমেন্টটা পড়ে শোনাবো তোমাদের।
দাঁড়াও, ওয়াইফাইটা নিয়ে নি, এসে গেছে।
আমাদের এখানে জাংশন মল আছে, জাংশন মলে গত বছর মানে তিল ধারণের জায়গা ছিল না, এত ভিড় হয়েছিল। আর এবছর সেখানে দেখলাম তার হাফও হয়নি।
কেন?
জানি না, এখন মানুষের ঘরে বসে এনজয়টা হয়তো ম্যাক্সিমাম লোক করতে চায়।
এই কমেন্টটা আমার পিন করা আছে, লিখেছে, হ্যাঁ না না আগে করেছে, ওটা তুমি অন্যজনের কথা বলছো, এটা রিনা সিনহা।
উনি হচ্ছেন আমাদের পরিবারের সদস্য প্রথম প্রথম কমেন্ট করল, আগে করেছে। ও আচ্ছা,
রিনা সিনহা ম্যাডাম লিখেছে, ইউটিউব খুলে নিজের পছন্দের চ্যানেলগুলি দেখতে গিয়ে ভালো মন্দ মেশানো ফিলিংস নিয়ে যখন ফাইনালি আপনার চ্যানেলে এসে দাঁড়াই, মাটির টাচ পেয়ে মনটা হালকা হয়ে ওঠে। এই তো লাইফ, একেই ডাউন টু আর্থ বলা হয়। এখানে কোনো কিচ্ছু প্রুভ করার নেই, সুন্দর নর্মাল প্র্যাকটিক্যাল সিম্পল লাইফের জার্নি অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। খুব ভালো থাকবেন, happy new year in advance. Rina madam, আপনাকেও হ্যাপি নিউ ইয়ার।
আপনাকেও হ্যাপি নিউ ইয়ার।
আপনারও নতুন বছর, শুধু আপনার নয় সকলের নতুন বছর খুব ভালো কাটুক।
আপনার না সবাই, সকলে
আমাদের অনুপমার সারাটা দিন পরিবারের তরফ থেকে, আমাদের দুজনের তরফ থেকে এবং আমার ইন্টার ফ্যামিলির জন্য আমার এটাই বলার যে সবাই খুব ভালো থেকো।
ভালো থাকুক, আর অবশ্যই
সবাই যারা আমাদের ভালোবাসো, যারা আমাদের ভালোবাসো না, সবাই সবাই খুব ভালো থেকো
তারাও আর ভালো থেকো, আর সবাই অবশ্যই চাইবো সুস্থ থেকো, ওইটাই মেন, কারণ সুস্থ থাকলেই ভালো থাকবে।
একদম। এখন আমাকে যেতে হবে ডিনার বানাতে। দেখো পনিরটাকে না গ্রেট করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো নুন, দেবো ধনেপাতা কুচি, আর দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়ো। দিয়ে পনিরটাকে একটু মাখিয়ে নেব। কাঁচা লঙ্কা কুচি আর দিলাম না, কারণ আলুর দমটায় না একটু ঝাল হয়ে গেছে। ও, এর মধ্যে আরেকটা জিনিস দেবো, ভুলে গেছিলাম বলতে সেটা তোমাদের। দেবো একটুখানি এই কি বলে আমচুর পাউডার, একটুখানি আমচুর পাউডার দিয়ে দেবো, তাহলে একটা সুন্দর টেস্ট আসবে। আর তোমরা তো জানোই লুচি কচুরির পুরে আমি একটুখানি জোয়ান হাত দিয়ে ঘষে এর মধ্যে দিয়ে দিই। এবার পুরোটাকে মেখে নেব।
দেখো একদম সুন্দর করে এটাকে মেখে নিলাম। এইখানে আজকে কিন্তু আটার মধ্যে একটু ময়দা দিয়েছি। বছরের শেষ দিন তো, 2024-এর শেষ দিন, তাই আটার মধ্যে একটু ময়দা মিশিয়ে খাচ্ছি। যেন কেউ বলে দিয়েছে যে আটার মধ্যে ময়দা মিশিয়ে খেতেই হবে। 2024-এর যেহেতু শেষ দিন, তাই আটার মধ্যে ময়দা মিশিয়ে খেতেই হবে। পল্লব বলল 5টা খাবে, ওর জন্য 5টা, আমার জন্য 4টে। একদম মাপ মতন মেখেছি। চলো এবার বানিয়ে ফেলি। আর পুরি বানানো তো আর কাউকে শেখানোর কিছু নেই, জাস্ট এইটা বাটির মতো করব। এর মধ্যে ওই পনিরের পুরটা দেব। এই যে পনিরের পুরটা, পনিরের পুরটা এর মধ্যে দেব, একটু বেশি করেই দেব। দিয়ে এই যে যেমনি করে পুরি বা কচুরি বানায় সেইভাবেই বানিয়ে নেব। এই যে হয়ে গেল।
না দেখো
এই দেখো এরম করে সবগুলো বানিয়ে নেব আগে।
হয়েছে,
হ্যাঁ, কেন হবে না, দেখো লাইট লাগিয়ে দিয়েছে আমাকে।
ভালোই ভালো হচ্ছে তো,
হ্যাঁ ভালো আলো হয়,
ভিডিও দেখে হচ্ছে।
ভিডিও দেখে মনেই হচ্ছে না যে আলো নেই, শুধু ফেয়ারি লাইটসের আলো মনে হচ্ছে। খেয়ে নাও, খাওয়াটা শেষ করে নাও।
পনির পুরি রেডি। এরপরে বেলা হবে, তারপর সেঁকা হবে, তারপর ওই ভাজে, সরি তেলে ভাজা হবে, এপাশ ওপাশ ধোপাস, তারপরে আলুর দম দিয়ে এটাকে পুরো ভক্ষণ করা হবে।
সেঁকবো কেন, পুরি কেউ সেঁকে নাকি? পেটে চালান করা হবে।
5, এই সরি কটা, 8টা, 5 4 3 8টা।
8টা।
তুমি 3টে আমি 5টা, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে।